বাঁশখালী বাহারুল উলুম মাদ্রাসায় আজ অনুষ্ঠিত হল বাঁশখালী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত নূরানী বৃত্তি পরীক্ষা। শনিবার ছয় ডিসেম্বর সকাল থেকে শুরু হওয়া এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে বাঁশখালী উপজেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আগত একত্রিশটিরও বেশি মাদ্রাসার প্রায় তিনশো শিক্ষার্থী। নিরাপদ ও সুষ্ঠু পরিবেশে অনুষ্ঠিত হওয়া এই বৃত্তি পরীক্ষাকে ঘিরে শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। এ সময় উপস্থিত ছিলেন বাঁশখালী মাদ্রাসা শিক্ষা ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা হাফেজ মাওলানা ওসমান গনি। ফাউন্ডেশনের উপদেষ্টা ও পরীক্ষা নিয়ন্ত্রণ করেন মুফতি মাওলানা ইসহাক। ফাউন্ডেশনের সভাপতি মাওলানা মুনিরুল্লাহ রব্বানী, সাধারণ সম্পাদক মাওলানা শফিউল আলম, পরিদর্শক হিসেবে উপস্থিত ছিলেন হুফফাজুল কুরআন ফাউন্ডেশনের হাফেজ মাওলানা হেলাল উদ্দিন, বাংলাদেশ তাহফিজুল কোরআন সংস্থা বাঁশখালী শাখার সভাপতি হাফেজ মাওলানা ইউনুস, মাদ্রাসা মোহাম্মদিয়া ইসলামিয়া শিক্ষাকেন্দ্রের প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মুবিনুল হক প্রমুখ। শিক্ষক এবং পরিচালকগণ বলেন, এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মেধা বিকাশের পাশাপাশি প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি হবে বলে আমরা আশাবাদী।
আজকে আমাদের যেটা পরীক্ষা চলতেছে, এটা বাঁশখালী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত প্রথমবারের মতো নূরানী বৃত্তি, নূরানী মেধা বৃত্তি পরীক্ষা। আলহামদুলিল্লাহ, আমরা বাঁশখালী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রথমবারের মতো একটা নূরানী বৃত্তি পরীক্ষার আয়োজন করেছি। আলহামদুলিল্লাহ, বাঁশখালী ব্যাপী প্রায় একত্রিশটি মাদ্রাসা আমাদের এই অত্র পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং সর্বমোট তিনশো প্লাস ছাত্র ছাত্রী অংশগ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের ভবিষ্যতে এটা আমরা আরো বড় পরিসরে বড় হলের মধ্যে নেওয়ার পরিকল্পনা আছে। এটার লক্ষ্য হলো আমাদের শিশু ছাত্ররা যাতে মানে লেখাপড়ার প্রতি আরো মনোযোগী হয়, উৎসাহিত হয়, সেজন্য সে উদ্দেশ্যকে সামনে রেখে আমরা এই বৃত্তি পরীক্ষার আয়োজন করেছি। ইনশাল্লাহ এটা সামনে আরো ব্যাপক হারে করার চেষ্টা করব এবং সব সমস্ত এই মাদ্রাসার প্রতি আমরা যে সমস্ত মাদ্রাসার শিক্ষক মহোদয়গণ এবং পরিচালক মহোদয়গণ আমাদেরকে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছেন, সকলকে আজকের এই মিডিয়ার মাধ্যমে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আগে তো এই বৃত্তি তো বা মাদ্রাসার মধ্যে এই বৃত্তি ছিল না আগে, এখন নতুনভাবে যেটা উদ্যোগ নিয়েছে সরকারে, এটা আলহামদুলিল্লাহ খুব বাচ্চাদের জন্য খুব ভালো হবে।
বাচ্চারা আসছে খুব আনন্দ তুলে নিয়ে, কিন্তু দেখতেছি এখানে আসলে পরিবেশটা আর একটু কি লাগতো, মানে হল রুমগুলো আর একটু বড় লাগতো। আসলে ছাত্ররা ছোট ছোট বাচ্চারা আসা মানে এত দূর থেকে আসছে, একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, মানে আমরা যে এত দূরে গেলাম যে একটা পরীক্ষা দেওয়ার জন্য, এগুলো আসলে বাচ্চাদের জন্য আসলে ভবিষ্যতের জন্য অনেক ভালো।
তোমার নাম কি?
তাসফিমুল ইসলাম নিহাল।
তোমাদের মাদ্রাসার নাম কি?
জলদি হোসাইনিয়া কামিল মাদ্রাসা।
কি পুরস্কার আসবে? তোমার নাম কি বাবু?
মোহাম্মদ তহা।
কোন মাদ্রাসা থেকে আসছো?
উত্তর পুকুরিয়া তাজপুর মাদ্রাসা থেকে আসছি।
কি পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সব লিখতে পারছো?
জি।
বৃত্তি আসবে?
ইনশাআল্লাহ বৃত্তি আসবে।
তোমার নাম কি?
মোহাম্মদ তোমার ফারুক।
কোন জায়গা থেকে আসছো?
মাদ্রাসা তালুক দক্ষিণ দলটি মুন্সিয়া বাজার।
হ্যাঁ, পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
কি বৃত্তি আসবে?
আসবে ইনশাআল্লাহ।
তোমার নাম কি?
আবির হাসান।
তুমি কোন মাদ্রাসা থেকে আসছো?
মার্কাজ সাহেব আদর্শ মাদ্রাসা থেকে আসছি।
কি পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তোমার নাম কি?
সুমাইয়া আক্তার।
কোন মাদ্রাসা থেকে আসছো?
বাঁশখালী মডেল মাদ্রাসা থেকে।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
বৃত্তি আসবে?
জি। আমার নাম মোহাম্মদ আরফাত রহমান।
তুমি কোন মাদ্রাসা থেকে আসছো?
আমি জলদি হুসাইনিয়া কামিল স্নাতকোত্তর মাদ্রাসা থেকে আসছি।
হ্যাঁ, তোমার পরীক্ষা কেমন হয়েছে আজকে?
আমার পরীক্ষা ভালো হয়েছে, বৃত্তি আসবে।
পরীক্ষা সম্পন্ন হওয়ার পর শিক্ষার্থীরা জানায়, এ সুযোগ তাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে এবং ভবিষ্যতে আরও ভালোভাবে পড়াশোনায় উদ্বুদ্ধ করবে। রেজাউল আজিম, আশ্রয় প্রতিদিন, বাঁশখালী, চট্টগ্রাম।